মনে হয় যে ঠিক আছে, আমার বাবা পারেনি, ঠাকুরদা পারেনি, আমি ঠিক অঙ্কটা মিলিয়ে দেবো। বলছে আমার বাবাও একই করে অঙ্কটা করতে শুরু করেছিল, আমার ঠাকুরদাও ঠিক একই ভেবেছিল, আমি যেটা ভাবছি এই অঙ্ক কিছুতেই মিলবে না, এই অঙ্ক একমাত্র মিলবে বিবেক। বিবেক কি? আমরা বলি না তোর কি বিবেক নেই কোনো, কথায় কথায় বলি। এগুলো আমরা প্রচলিত কথা কতগুলো শুনে এসছি বলি, তোর কি কোনো বিবেক নেই? বিবেকের আসল মানেটা কি? ঈশ্বরী বস্তু আর সব অবস্তু, ঈশ্বরই নিত্য আর সব অনিত্য, এর নাম হচ্ছে বিবেক। এটাকেই বলা হচ্ছে নিত্যানিত্য বস্তু বিবেক। নিত্য এবং অনিত্যের মাঝখানে পার্থক্য যে করতে পারে, যে আলাদা করতে পারে দুটোতে। ঠাকুর বলছেন এই জগৎটা কেমন? বলছে বালিতে এবং চিনিতে মেশানো, বালি এবং চিনিতে মেশানো। বলছে তোমাকে কিভাবে থাকতে হবে সংসারে? পিঁপড়ের মতো। পিঁপড়েকে যদি ওই বালি এবং চিনির মধ্যে ওই মিশিয়ে যদি তাকে যদি ওই জায়গাটায় ছেড়ে দেওয়া হয়, সে যদি একটা দানা ওঠায়, সেই দানাটা কিসের হবে? চিনিরই হবে, ও বালির দানা উঠাবে না। ঠিক সেইভাবেই এই জগৎ নিত্য এবং অনিত্য মিশ্রণ, ভালো মন্দের মিশ্রণ, নিত্য অনিত্যের মিশ্রণ। এর মধ্যে থেকে আমাকে নিত্য বস্তুটাকে উঠিয়ে নিতে হবে। ঠাকুরের কথা বলছে গোলমাল, আমরা কথাটা বলি বড় গোলমেলে ব্যাপার। তা ঠাকুর কি বলছেন? গোলমালের মধ্যে মাল আছে। শব্দটার মধ্যে দুটো জিনিস আছে, গোল একটা মাল একটা। বলছে গোলমালের মধ্যে মাল আছে, মালটাকে উঠিয়ে নিতে হবে। এই মালই হচ্ছে ঈশ্বর, যিনি নিত্য বস্তু, যিনি সত্য বস্তু। তাই বলছেন ঈশ্বর সত্য আর সব অনিত্য, সংসার অনিত্য, এর নাম বিবেক। সংসার ছাড়তে বলছে না, বলছে সংসারে থাকো, কিন্তু এই জেনে থাকো যে এটা অনিত্য, তাহলে আর কষ্টটা হবে না। যেমন কাউকে অ্যাক্টিং করছে কেউ অনেকের সাথে, সে যদি ওটা জেনে অ্যাক্টিং করে যে আমি এটা অ্যাক্টিং করছি, তাহলে কিন্তু তার কোনো কষ্ট হবে না। কিন্তু সে যদি এই ক্যারেক্টারের সাথে এক হয়ে যায়, তখন তার অ্যাক্টিং, তখন তার অসুবিধা হবে। হয়তো সে সাধারণ ছেলে, তাকে পার্ট দেওয়া হয়েছে জমিদারের পার্ট, বিরাট ব্যাপার। এবার সে যদি সত্যি সত্যি নিজেকে জমিদার ভেবে ফেলে, তাহলে ওই 2 ঘন্টা বা 3 ঘন্টার অ্যাক্টিং এর পরে তার কিন্তু সব চলে যাবে, ওই পোশাকও থাকবে না, ওই আসবাব সবকিছু থাকবে না, কিছুই থাকবে না।
কিন্তু সে যদি জেনে অ্যাক্টিং করে তাহলে তার জমিদার হতেও কোনো অসুবিধা নেই, আবার সাধারণ হতেও কোনো অসুবিধা নেই। কিন্তু ও যদি নিজেকে সত্যিকারের জমিদার ভেবে ফেলে তাহলে তার অসুবিধা আছে, তাহলে তার অসুবিধা। তাই বলছেন যে ঈশ্বর সত্য আর সব অনিত্য, সংসার অনিত্য, এর নাম বিবেক। এবং বিবেক না হলে উপদেশ গ্রাহ্য হয় না। কেন গ্রাহ্য হবে না? কারণ এখানে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে ঈশ্বরকে দর্শন করো, ঈশ্বর দর্শন করো, ঈশ্বরকে দেখবার চেষ্টা করো। মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। তা ঈশ্বর লাভ আমি কখন করতে চাইবো? যখন আমি জানবো জগৎটা অনিত্য, জগৎটা আমাকে সত্যি সত্যি সুখ দিতে পারে না। যখন আমি এটা জানবো তখন আমি সত্য বস্তুর পেছনে যাব, নালে তো প্রশ্ন নেই, নালে কোনো প্রশ্ন নেই। আমি যাব কেন? আমি যদি সংসারেই যদি খুশি থাকি, আমি যদি তৃপ্ত থাকি, আমি যদি স্যাটিসফাইড থাকি, তাহলে আমার ঈশ্বরের পেছনে যাওয়ার কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, যেতে পারে, একটু ভালো সময় কাটে, এর চেয়ে বেশি কিছু না, কিন্তু ঈশ্বর লাভ হবে না। ভালো সময় কাটতে পারে, ভালো সময় কাটা এক জিনিস, আর ঈশ্বর দর্শন করা আরেক জিনিস। তখন ঠিক ঠিক ভালো থাকা যায়। ভগবান আজকে সকালেই বলছিলেন যে তাকে পেলে ঠিক ঠিক ভালো থাকতে পারবে, নাহলে শত চেষ্টা করলেও কিছুতেই এই জগতের অঙ্ক মেলানো যাবে না। মনে হয় যে ঠিক আছে, আমার বাবা পারেনি, ঠাকুরদা পারেনি, আমি ঠিক অঙ্কটা মিলিয়ে দেবো। বলছে আমার বাবাও একই করে অঙ্কটা করতে শুরু করেছিল, আমার ঠাকুরদাও ঠিক একই ভেবেছিল, আমি যেটা ভাবছি এই অঙ্ক কিছুতেই মিলবে না। এই অঙ্ক একমাত্র মিলবে যখন আমি এই মহাপুরুষদের কথা শুনে, তাদের কথাগুলোকে মেনে আমি এই সাধনা করে বা এর অভ্যাস করতে করতে যখন আমি সেই নিত্য বস্তুর খোঁজ পাবো, তখন গিয়ে আমার অঙ্কটা মিলবে। তার আগে কিছুতেই এই অঙ্ক মেলার নয়।